আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো, সাথে থাকুন। দেখেন অনেকগুলো লাল কাঁকড়া, আওয়াজ শুনলে তারা চলে যাবে। এই দেখেন কি সুন্দর, ওয়াও, লাল কাঁকড়া! এই, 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 ঢুকে গেল রে, তোর বেটা। ধরছো নি একটা, ধরছো নি? হ্যাঁ, ঠিক আছে, সাবাস, সাবাস, সাবাস। এই দেখেন। হ্যাঁ, হ্যাঁ, ধরে রাখো এটা। এই হচ্ছে লাল কাঁকড়া, এখানে অনেকগুলো ছিল, আমরা আসার পরেই কিন্তু এগুলো সব পালাইছে। দারুণ। আর কই? হ্যাঁ? অনেকগুলো গর্ত দেখা যাচ্ছে, এগুলো সবগুলো হচ্ছে যে লাল কাঁকড়া।
না, কুড়িলের ভিতরে, বহুত ভিতরে।
লাল কাঁকড়া অনেকগুলা। প্রচুর লাল কাঁকড়া এখানে, লাল কাঁকড়া ছিল। আমরা দৌড়াই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হাতে রাখো, এই টমটমটা একটু খেয়াল করিও। দাঁড়া, আস্তে আরেকটা ঝাঁক, আরেকটা ঝাঁক আপনাদেরকে দেখাবো। বিচ না এটা, কাঁকড়া বিচ হচ্ছে আরো দূরে, কিন্তু এখানে আমাদেরকে টমটম ড্রাইভার বললো যে কাঁকড়া মানুষের জন্য দেখা যায় না। আস্তে দাঁড়াও, দেখা যায় না। আমরা আসার সাথে সাথে কিন্তু পালাই অনেকগুলো চলে গেছে। আরেকটা সামনে দেখা যাচ্ছে, জুম করে একটু দেখাই, লাল দেখেন, সুন্দর দেখেন, এই গর্ত খুঁজে পাচ্ছে না, দারুণ <laughs> লাল কাঁকড়া। মজার বিষয় হচ্ছে যে আমরা যে বিচে আছি, এই বিচের কোনো নাম নেই। আরেকটা জিনিস বলে রাখি, কক্সবাজারে যে উখিয়া উপজেলা, সেই উখিয়া উপজেলার মধ্যে কিন্তু এই ইনানি বিচ, সরি, ইনানি বিচ মনে হয়, হ্যাঁ, পাটুয়ারটেকটা পড়ছে। সামনে ছিল যে কাঁকড়ার বিচ। কাঁকড়ার বিচে আমরা যাই নাই, ওখানে মানুষের জন্য কাঁকড়া দেখা যায় না। এখানে প্রচুর কাঁকড়া ছিল, এটাকে আমরা কাঁকড়া বিচ হিসাবে কিন্তু নামকরণ করে দিলাম বললে চলে। প্রচুর কাঁকড়া, সুন্দর লাগে এগুলো, লাল লাল। মানুষের সাউন্ড দৌড়ানো শুনলেই তারা পালাই যায়, আপনারা হয়তো দেখছেন। দারুণ, দারুণ। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো সেই লাল কাঁকড়ার গ্রাম, তাদের বাড়ি। তারা কেউ আসলেই দৌড়ে গর্তর ভিতর ঢুকে যায়। যাই হোক, আমাদের নেক্সট লোকেশন হচ্ছে যে ইনানি বিচ, হিমছড়ি। এরপর আবার সুগন্ধাতে ফিরে যাব, এরপর সন্ধ্যায় বাণিজ্য মেলা, আরও নানান জায়গায় ঘুরবো। যেহেতু আজকে সারাদিন ফ্রাইডে, আমাদেরও ফ্রাইডে, আমরা ঘুরবো অনেক, প্রচুর ঘুরতে হবে, প্রচুর খাইতে হবে। একটা জিনিস কি, টাকা পয়সা মানুষের অবশ্যই প্রয়োজন, কিন্তু যে টাকা পয়সা জমিয়ে একটা সময় বৃদ্ধকালে কোথাও যেতে পারবো না, তখন অনেক রোগ শোক মানুষকে বলা যায় আক্রমণ করে। সে তুলনায় কিন্তু আমাদের টাকা পয়সা জমানোর পাশাপাশি কিন্তু এই বয়সে কিন্তু ভ্রমণের পিছনে খরচ করা উচিত। তাহলে কিন্তু আপনারা অনেকটা হ্যাপি থাকবেন। আমি আবারও বলি, কোনো একজন দার্শনিক ব্যক্তি বলেছেন, যে ভ্রমণ করে না সে কিন্তু একটা বইয়ের পাতাও পড়ে না। নামটা ভুলে গেছি, ওনার কথা ভুলে গেছি। এরা এখানেও ছবি তুলতেছে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রচুর ঘুরতে হবে, প্রচুর খাইতে হবে।
জীবনটা কিন্তু ক্ষণিকের জন্য, হয়তো আজকে আছি কালকে নেই। এই জন্য আমাদের জীবনকে সবসময় হ্যাপি রাখতে হবে, শত দুঃখ কষ্ট সব কিছুর মধ্যে দিয়ে। এটা আমি ব্যক্তিগতভাবে বিলিভ করি। ভালো থাকুন সবাই, নেক্সট কন্টেন্টে দেখা হচ্ছে।